Welcome to our channel JR Study Centre. আজকে আমরা শিখব কীভাবে সহজে বড় বড় সংখ্যার বর্গ নির্ণয় করতে হয়। যেমন ধরো এখানে আমি কয়েকটা বর্গ লিখে দিয়েছি, এইগুলোকে মনে রাখতে হবে, তাহলে সহজে বড় বড় সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবো। বর্গ কথার অর্থ কি? বর্গ কথার অর্থ হচ্ছে, মনে করো 2-এর বর্গ, এর মানে কি 2কে ওই একই সংখ্যা দিয়ে একবার গুণ করা, কত হবে? 2 দুগুণে 4। মনে করো 6-এর বর্গ, এর মানে কি 6কে 6 দিয়ে গুণ করা, তাহলে কত হবে? 36। এগুলো হলো ছোটো ছোটো সংখ্যা যেটা আমরা মুখে মুখেই করতে পারি, কিন্তু বড় বড় সংখ্যার কীভাবে করবো দেখি। ধরো 100-র কাছাকাছি কোনো একটা সংখ্যাকে আমরা ধরবো, তাহলে আমরা 100কে বেস ধরছি, তার মানে 100-র কাছাকাছি একটা সংখ্যা আমি ধরলাম, মনে করো 96-এর স্কোয়ার বর্গ। এর কথার অর্থ কি? 96কে 96 দিয়ে গুণ করতে হবে। এটা করতে গেলে সাইডে আমাদের গুণ করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তাহলে আমরা চট করে কি করে করব না, আমরা দেখবো যে এটা 100-র কাছাকাছি সংখ্যা, তাহলে এটি 100 থেকে ঠিক কতটা কম, 100 থেকে এটা 4 কম, তাহলে এই যে 4 কম হলো, এই 4-এর বর্গ করব। 4-এর বর্গ আমরা মুখে মুখে করতে পারবো। 4-এর বর্গ কত হবে? 4 4 16। এইটাই আমরা এই সংখ্যার শেষ ডিজিটে এর যে বর্গ অ্যান্সারটা আসবে তার লাস্টে দুটো ডিজিটে আমি এই 16টাকে বসাবো, লাস্টে দুটো ডিজিটে এটা হবে। এরপর আমরা দেখছি যে 100 থেকে এটা 4 কম, তাহলে আরও 4 কমাবো, যত বেশি বা কম হবে সেটা তত বেশি বা কমাবো বা বাড়াবো। দেখো 100 থেকে 4 কম, তাহলে 100 থেকে 4 কম তো আরও 4 কমাবো, মানে 96কে আরও 4 বিয়োগ করবো, কত হবে? 92। এবার যেহেতু আমরা বেস 100 ধরেছি, এটাকে 1 দিয়ে গুণ করব। 100 হলে 1 দিয়ে গুণ করব, 200 হলে 2 দিয়ে গুণ করব, যদি 50 হয় তাহলে হাফ দিয়ে গুণ করব, কারণ 100-র হাফ হয়ে যায় 50। 300 হলে 3 দিয়ে গুণ করব। তাহলে 1 দিয়ে গুণ করলে কত হবে? 92 হবে। তাহলে এই 92টা এখানে বসে যাবে, এটা আমার অ্যান্সার আসবে বর্গ করলে। আচ্ছা ধরো আর একটা সংখ্যা নিচ্ছি যেটা 100 থেকে ঠিক বড়, মনে করো 105, তার বর্গ করব। এটা কি হবে? আমরা দেখবো এটা 100 থেকে কতটা বড়, 5 বড়, তাহলে 5-এর স্কোয়ার করব। 5-এর স্কোয়ার করলে বা বর্গ করলে কত হবে? 25 হবে। এটা মুখে মুখে বলতে পারবো। এবার বললাম কি লাস্টে দুটো ডিজিটে এটা বসবে, যদি তিনটে সংখ্যাও আসে সেটাও আমি লাস্টে দুটো ডিজিটেই বসাবো। একটা যেটা থাকবে এক্সট্রা থাকবে সেটাকে আমরা ধরে নেবো হাতের মধ্যে। যেমন ধরো দুটো আছে, এখানে দুটো বসিয়ে দাও, কোনো ঝামেলা নেই এখানে। আচ্ছা 100 থেকে 5 বেশি, তাহলে আরও 5 বাড়িয়ে দেবো, তাহলে 105-এর থেকে আরও 5 বাড়ালে কত হবে? 110। এরপরে আমি কি বললাম যে এটা 100কে বেস ধরে করেছি, তাহলে 1 দিয়ে গুণ করব, তাহলে 110, এটা এখানে বসিয়ে দেবো, এইটা আমার অ্যান্সার আসবে।
যেমন ধরো 200-র কাছাকাছি কোনো একটা সংখ্যা আমরা নিচ্ছি, তখন 200 বেস হবে। 200-র কাছাকাছি কোনো একটা সংখ্যা মানে 191 নিতে পারি, 200-র কাছাকাছি ঠিক, এর বর্গ নির্ণয় করব। তাহলে এটা দেখবো 200 থেকে, 200কে বেস ধরেছে, 200 থেকে কতটা কম বা বেশি, 9 কম, এটার বর্গ করব, যত কম হবে তার বর্গ করব। এর বর্গ করলে 81 হবে। 1 থেকে 25 অবধি আমাদের মুখস্থ অলরেডি রাখতে হবে, তাহলে 81। লাস্টের দুটো ডিজিট আমার এখানে বসাতে হবে, তাহলে 81 বসে যাবে। এবার দেখলাম 200 থেকে 9 কম, তাহলে আরও 9 কমিয়ে দেবো। তা 200 থেকে 9 কম 191, আরও 9 কমিয়ে দেবো, আরও 9 কমালে কত হবে 182। তাহলে আমার এটা অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা 182কে এটা অ্যান্সার হবে না, সরি এখানে একটু ভুল হয়ে গেছে। এটা আমরা দেখবো যে বেস কত আছে 200, তাহলে আমি বললাম 100 হলে 1 দিয়ে গুণ করতে হবে, 200 হলে 2 দিয়ে গুণ করতে হবে। 200 আছে তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করলে কত হবে 4, 18 দুগুণে 36। এইটা বসে যাবে আমার অ্যান্সার। যেমন ধরো 300-র কাছাকাছি কোনো একটা সংখ্যা নেব, 316, এর বর্গ নির্ণয় করব। তাহলে তখন বেস কত হয়ে যাবে, বেস 300 হয়ে যাবে, 300-র কাছাকাছি সংখ্যা। আচ্ছা 300 থেকে কত বেশি এটা, 300 থেকে 16 বেশি, তাহলে 16-র বর্গ করব, 16-র বর্গ কত হবে, এটা মুখস্থ রাখতে হবে, 16-র বর্গ 256। এরপরে আমি বললাম শেষে দুটো ডিজিটই বসে, কিন্তু এখানে কটা এসছে, তিনটে এসে ডিজিট। তাহলে আমরা কি করব, লাস্টের দুটো ডিজিটকেই আমরা লিখব, এই দুইটা আমরা হাতে ধরে রাখবো বা মনে রাখবো। আচ্ছা 300 থেকে 16 বেশি, তাহলে আরও 16 বাড়িয়ে দেবো, কত হবে, এটা হবে। এবার কি করব, বেস কত ধরেছি 300, তাহলে 100 হলে 1 দিয়ে গুণ করছিলাম, 200 হলে 2, তাহলে 300 হলে আমায় কি করতে হবে, এটাকে 3 দিয়ে গুণ করতে হবে। 3 দিয়ে গুণ করলে কত হবে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 তিরিকে 9। এর সঙ্গে আমার যে ধরেছিলাম দুইটা সেটা যোগ করে দেবো, এটা এখানে বসিয়ে দেবো, এটা আমার অ্যান্সার আসবে। আচ্ছা এটা আমরা শিখে গেলাম। তাহলে এই 400-র কাছাকাছি সংখ্যা হয়, 500-র কাছাকাছি সংখ্যা হয়, ওই একই প্রসেসে আমরা করব। এরপরে প্রশ্ন হচ্ছে যদি 50-এর কাছাকাছি কোনো সংখ্যা হয় বা 150 বা 250, তখন আমরা কি করব? মনে করো 50-এর কাছাকাছি কোনো একটা সংখ্যা আমরা ধরছি, তাহলে 50কে বেস ধরে করব।
যেমন ধরো বললাম 44-এর বর্গ, তখন এটা দেখবো 50-এর থেকে কত কম, এটা 6 কম, তাহলে 6-এর বর্গ করবো প্রথমে। 6-এর বর্গ কত হবে? 36 হবে। সেই 36টা দুটো ডিজিট এলো, তাহলে ওটা আমরা বসিয়ে দেবো এখানে, লাস্টের দুটো ডিজিট এটা বসবে। এরপরে 50-এর থেকে 6 কম, আরও 6 কমিয়ে দেবো, তাহলে 44 থেকে আরও 6 বাদ দিলে কত হবে? 38 হবে। এরপরে বেস কত ধরেছি? 50, এটা 100-র কত গুণ? যেমনি 200 হলে আমরা 2 দিয়ে গুণ করছিলাম, 300 হলে 3 দিয়ে গুণ করেছি, তাহলে এখানে 50 আছে, এটা তাহলে আমরা কি করব? হাফ দিয়ে গুণ করব, মানে 1/2 দিয়ে গুণ করব, 19 এলো, এইটা আমরা এখানে বসিয়ে দেবো, এটা অ্যান্সার আসবে। ধরো 150-এর কাছাকাছি কোনো একটা সংখ্যা ধরবো, তখন বেস কত হয়ে যাবে? 150। যেমন ধরো 172-এর বর্গ, এটা যদি বলি যে 200-র কাছাকাছি সংখ্যা না 150-এর কাছাকাছি, তাহলে উত্তর আসবে কি যে 150-এর কাছাকাছি সংখ্যা। তাহলে আমরা কি করব? 150কে বেস ধরে করব। যেমন ধরো এটা 150 থেকে কত বেশি বা কম, 150-এর থেকে বলবো এটা 22 বেশি, তাহলে 22-এর বর্গ করব, কত হবে? 22-এর বর্গ এখানে লিখে দিয়েছি 484 হবে। আবার তিনটে ডিজিট এসছে, আমি কি বললাম শেষে আমরা দুটো ডিজিটই বসাতে পারি, এই চারটাকে আমরা হাতে ধরে রাখবো। এরপরে দেখবো যে এটা 150 থেকে কত বেশি, 22 বেশি, আরও 22 যোগ করে দেবো, তাহলে 194 হলো। এরপরে আমরা কি করবো, এটা 150-র কাছাকাছি সংখ্যা, কি বলেছিলাম 100 হলে 1 দিয়ে গুণ করবো, 150 হলে কি করতে হবে? 1.5 দিয়ে গুণ করতে হবে। 1.5 মানে কি? 2 1 2, 3/2, তার মানে 3/2 দিয়ে গুণ করতে হবে, 3/2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে সংখ্যাটা এলো একে 3/2 দিয়ে গুণ করতে হবে। 3/2 দিয়ে গুণ করলে কি হবে? এটা কাটবে, 2 দিয়ে কাটলে কত হবে? 2 দিয়ে কাটলে হবে 9 দুগুণে 18, 7 দুগুণে 14, এটার সঙ্গে এটা গুণ হবে, 3 দিয়ে গুণ হবে, 3 7 21-এর 1, হাতে আমার 2, 3 7 এই 3 9 27 আর 2 29। এর সঙ্গে কি করবো, এই 4টা যেটা আমরা হাতে ধরে রেখেছিলাম সেটা যোগ করবো শেষে, 4 যোগ করলে কত হবে? 5 9 2, তার মানে অ্যান্সার কত হবে? 29584।
এই একইভাবে তোমরা 250, 350 যে কোনো সংখ্যা তোমরা করতে পারবে। নিজেরা বাড়িতে অবশ্যই চেষ্টা করবে। আর আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি করতাম যদি আমায় শর্টে করতে হতো, কারণ অনেকটা লিখে লিখে বোঝানোর জন্য অনেকটা লিখে লিখে করিয়েছি, কিন্তু এটা যখনই দু তিনটা অঙ্ক তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে অটোমেটিক তাড়াতাড়ি করে হয়ে যাবে। যেমন ধরো আমি করলে কীভাবে করতাম, মনে করো 100কে বেস ধরে কোনো একটা সংখ্যা আমি বসাচ্ছি, বা যে কোনো আমি একটা সংখ্যা বসাচ্ছি, এটা আমি মুছে দিলাম, যে কোনো একটা সংখ্যা বসাচ্ছি, মনে করো 113-র বর্গ করবো। কীভাবে করতাম, আমি দেখতাম যে 100 থেকে 13 বেশি, তাহলে 13-র বর্গ করলে কত হবে, 169 হবে, তাহলে 69 এখানে বসাবো, হাতে আমি ক্যারি 1 রাখবো, মানে হাতে ধরে আমি 1 রাখবো। আচ্ছা, 100 থেকে 13 বেশি, আরও 13 যোগ করলে কত হবে, 13 বাড়াতে হবে আরও, তাহলে 126 হবে, হাতে 1 ছিল সেটা ধরলে 127 হবে। 127কে 1 দিয়ে গুণ হবে, 126 ছিল, 126কে 1 দিয়ে গুণ করতাম, যেহেতু 100-র কাছাকাছি সংখ্যা, দিয়ে একটা ক্যারিটা যোগ করে দিলে 127, এটা অ্যান্সার চলে আসবে। যেমন ধরো 224-এর বর্গ, আচ্ছা 200-র কাছাকাছি সংখ্যা, তাহলে 200কে বেস ধরে করতে হবে, 24-এর বর্গ করবো প্রথমে, 24-এর বর্গ কত হবে 576, তাহলে 76টা এখানে বসাবো, হাতে আমি 5টাকে ধরবো, তাহলে 200 থেকে কত বেশি, 24 বেশি, আরও 24 যোগ করলে 248 হবে, তার সঙ্গে 2 দিয়ে গুণ করতে হবে, 248কে 2 দিয়ে গুণ করলে কত হবে 496 হবে, 496-এর সঙ্গে 5টা যোগ করে দেবো, 496 আর 5-এ কত হবে 501, এটা অ্যান্সার চলে আসবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমায় জানাবে, আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। Thank you.